হ্যালো ফ্রেন্ড, এই দেখুন আমাদের বাড়িতে তাল আনা হয়েছে। আর আজ আমরা খুব তালের পিঠে নিয়ে খুব হেভি টেস্ট খেতে। তাই মা এদিকে দেখুন, আমার শাশুড়ি মা এদিকে তালটাকে ঘষে ঘষে বের করে নিচ্ছে। ওইদিকে তালের খোসাগুলো ছেড়ে, বা কি না হেভি লাগছে, খেতেও নাকি খুব টেস্টি। তারপর কি হয় দেখুন একটু, জাস্ট ওয়েট।
এই তালটাকে এবার বেঁধে রেখেছে, নোনা জলটা বের
এই দেখুন চলে এসেছে। তালগুলাকে কাপড় দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখেছে।
এই দেখো।
ঝুলিয়ে রাখার কারণটা হলো এই যে তালে নাকি একটু নোনা নোনা জল আছে, সেগুলো বের হওয়ার জন্য।
ভিতরে নাকি নোনা জল আছে,
তাই পিঠাগুলো খেতে অনেক টেস্টি হবে। তারপর আমার শাশুড়ি ওইদিকে কী করতেছে একটু দেখুন। এই দেখুন চলে এসেছে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা এদিকে গুঁড়ি বের করছে। হাতের গুঁড়ির পিঠেটা খেতেই একটু আলাদা টেস্ট। হ্যাঁ, এই দেখুন, এদিকে তাল, গুঁড়ি, ময়দা সবগুলো মেখে রেখে দিয়েছে, দিয়ে মা পিঠেও বানিয়ে নিচ্ছে। এই দেখুন পিঠা বানানো হয়ে যাচ্ছে। বা কেমন টেস্টি হবে, একটু অন্ধকার হয়ে গেছে, হয়নি ভালোভাবে ভিডিওটা করা। Just wait. এই দেখুন কি টেস্টি হবে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন please. Tata, good night.